Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম বাড়ি থেকে, বাগান থেকে। দেখেন আমার পিছনে কতগুলো শিউলি ফুল পড়ে আছে,
আমার হয়েছে এটা তার,
দেখতে থাকেন আজকে সারাদিন কি করি না করি। আর কি সুন্দর লাগতেছে সূর্যটা দেখেন উঠতেছে। আর আমাদের বাগানটা গতকালকে লেপানো হয়েছে, কত সুন্দর হয়েছে এখন।
আজও এসেছে একটা কৌটা আসা নিয়ে আসছে আজও।
এই যে ফুল নিচে আরাধনা, কি ফুল এটা?
লিম্বু লিম্বু।
হুম হুম
মাথার উপর বেশি করে হয়েছে।
এই যে দেখেন কি সুন্দর তুত ফল হচ্ছে। এই গাছটা কেটে দেওয়াতে এবার মানে হবে না, না হলে গাছের ইয়েগুলো থাকতো, ঠালগুলো থাকতো, সুন্দর হতো ফল।
গাছগুলো দেখে কি ভালো লাগতেছে, বেশি ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। কতদিন যে ঢুকতে পারিনি, কত মাস যে ঢুকতে পারি নাই বর্ষার জন্য, এখন অনেক সুন্দর লাগতেছে। এখন এগুলোকে একটা কাস্টমাইজ করলে না সুন্দর লাগে। আর যতগুলো গাছ লাগাই দিয়ে গেছিলাম সব বাঁচে গেছে। এবার নন্দিনী গাছ লাগাইতে হয়, বুঝছো?
অনেক কথা দুইটা থেকে নিয়ে এসে দৌড় দিয়ে
হুম এই যে কলি চলে আসছে। কি গাছ কি খুলে গেছে, উড়ে গেছে, ও চন্দ্রপ্রভা।
চন্দ্রপ্রভা,
আর এটা তো ফুটেই যাচ্ছে শুধু, আর কয়দিন থাকবে, তারপর অনেক কলি আসছে, যে কলির অভাব নাই।
এই যে এগুলো নাকি কাটে দিতে হবে।
হুম
কোনটা তেলাকুচা পাতা আর কোনটা জয়ী পাতা বোঝাই যায় না।
এই যে তেলাকুচির পাতা, এই যে
চলো বড়া খাই, বড়া খাবো,
ও পাতা তো অল্প টুক, বেশি নাই,
এটা দিয়ে খাবো বড়া।
আর একটু হোক তাহলে বড়া খাওয়া যাবে।
যাই
হুম কই যাও,
নাস্তা বানিয়ে দিই। গাছগুলো কখন লাগাবা?
নাস্তা নাস্তা খাই।
ওর হাতে একটা ফুল রাখা দরকার ছিল। তোমার একটা ফুল রাখি।
এটা কার কাউ?
আমার কাউ, আমার কাউ।
কার কাউ? তোমার কাউ?
সুন্দর সুন্দর দেখা যায় ফুল। এখানে একটি কিলে রাখছি, এটার জন্য ভালো দেখা যায়। বাইরে
এই যে সকালে রুটি ভাজা হচ্ছে, রুটি বেলা শেষ, একটা করে এখন ভাজতেছে।
রসগোল্লা কই দেখি, রসগোল্লাকে দেখি তো একটু। ও রসগোল্লা, এই দেখেন এরা বিয়ে বাড়ি সাজাইছে পুতুলের, কি সুন্দর খেলাধুলা।
গায়ে হলুদ হয়ে
হুম, গায়ে হলুদ হয়ে গেছে, এখন বিয়ে বাড়ি। সুন্দর কি খেলাধুলা চলছে।
লাইট লাইট
হুম হুম সুন্দর।
কি
এই বাগানে যে বেলি গাছ থেকে একটু ছাঁটাই করে দিলাম, এটা শিকড় হয়েছে সুন্দর, ওই বাগানে লাগাবো।
এটা ওই যে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
দোলন চাপা একটা রেখে বাকিগুলো নিয়ে গেলাম, সব ওই বাগানে লাগাবো। দেখেন কি সুন্দর, গরম লাগতেছে। না দেওয়া হয়নি ওটার, হয়ে যাও।
হুম, এই যে গাছগুলো কাটতে।
চলো।
চকলেট খাইছিলা? চকলেট খাইছিলা? দিছিল দিদি চকলেট? চকলেট খাইছিলা? জিজ্ঞাসা কর।
হুম হ্যাঁ এটা ধরো ধরো, হ্যাঁ নিয়ে চলো।
বাবু চালাও
হ্যাঁ বাবু চলো বাবু। ও বাবা, এটা তো অনেক ভারী।
বাবু ওই যায়
চলো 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 চলো। ওই যে ছাগল গেল, খায়নি তো এখনই গাছটা। আসো আরাধনা। হুম চলো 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 বাগানে চলো, বাগানে বাগানে।
না বাগানে নিয়ে আসি। হ্যাঁ
দেখেন ওই গাছটা লাগাই দিয়ে গেছিলাম, কি সুন্দর হয়েছে। এটা তো পোলাও পাতা গাছ, কিন্তু দেখে মনে হচ্ছে পাতা পাহাড়। এই নিচে দিয়ে আবার বের হয়েছে এই যে। আর আরিয়ানের বাবা পাথর দিয়ে দিয়েছে দেখেন, এটাও লাগাই দিয়ে গেছে, এখানে সুন্দর হবে। এই গাছটা দেখেন কি সুন্দর হয়েছে, এগুলো চাঁদপুর থেকে নিয়ে আসছিলাম। তো এই যে আমরা বাগানে চলে আসছি, এখন বাগানে কিছু কাজ করব, গাছ টাছ লাগাবো। নাস্তা নাস্তা খেয়ে সব চলে আসছি, তারপর হচ্ছে আবার গিয়ে এখান থেকে তখন রান্না বান্না করবো।
হুম
হুম, ওরা খালি আসে আর যায়। তোমরা এখানে থাকো।
চন্দ্রমল্লিকা কই লাগাবো?
হুম,
চন্দ্রমল্লিকা।
কোন দিকে লাগালে? এই যে সিরিয়ালে লাগাইতে হয়,
হুম
এই সিরিয়ালে না, এই সিরিয়ালে অবশ্য লাগানো আছে। এখানে এই গাছগুলো খুব সুন্দর, একটু বড় বড় দেখে আনছি এটা।
বাছে বাছে দিছে,
হুম,
ওই বড় গাছগুলো দিবে না।
ও উঠায়ও না, ওটা ওটা মরে যায়নি তো।
বাহ, এমন মাছ তাকায় এসে মাথার দিকে।
এগুলো এখন সিরিয়ালে সুন্দর করে লাগাই দিতে হবে।
হ্যাঁ, আমরা গাছ লাগাইতে আসছি, মাটি খুঁড়তে এসে দেখেন কি পাই গেছি। ওই যে ছোট ছোট অনেকগুলো, ওই যে।
Dulu
যাও সাজাও, সাজাও সাজাও। হুম,
এই জায়গাটায়
রোদ না পেলে হবে না তো, ছায়া দিই
বলতেছে রোদ পায় না, একটু পরে কড়া রোদ পাবে এই জায়গায়।
দিতে পারো। এখানেও
রান্নাঘরের পাশে একটু ইয়ে
চুলা কিন্তু ওই সাইডেই হয়, এদিকে তো একটা লাগাইছি না।
ওই তো লাগাইছে তো।
তাহলে আরেকটু ওই যে পাশে দাও, আরেকটু ওই পাশে। তোমার এই খড়িগুলো সরাও এখান থেকে। একটা গাছ এখানে লাগাই দিলাম। আচ্ছা, আলু বোকরার আলু বোকরার গাছ এই যে এটা দেখেন, নিচে দিয়ে পাতাগুলো কাটে দিয়েছিলাম, এগুলো আবার কিরকম বের হয়েছে।
দিলাম আমি ফোনই ধরে না। ও তো আপুরা তো আছে, আবার কি সমস্যা?
এই যে পুতুলের বিয়ে বাড়ি সাজাইছি।
হ্যাঁ, ফাঁকা জায়গা লাগাও, মানে এগুলো ঝোপ খোপড়ে না লাগায়
আর একটু নিচের দিকে লাগাও।
ওর কাছে বালু পড়ে যায়, বুঝছো?
এই দেখেন কতগুলো গাছ থেকে আমরা পাড়ি নিয়ে আসছে, আমরা খাবে।
বাবা মা এটা
টক খাবে? খাবে না?
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পুতুলের বিয়ের জন্য
হুম, এটা পুতুলের, সুন্দর।
যেটা মারা হয়।
হুম, দেখে তো
এই যে বিয়ে বাড়ি দেখেন, আপনাদের দাওয়াত রইল বিয়ে বাড়িতে। এই যে কনে, আর এই যে বিয়ে বাড়ি খাবার দাবার আপনাদের জন্য রেডি, তাড়াতাড়ি আসেন খাওয়ার জন্য।
না না, তো এই যে মোটামুটি আমাদের গাছ লাগানো শেষ, আর একটু পেঁপে গাছ লাগানো বাকি আছে। আর কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে যে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই যে এখানে কি দেখেন, এই যে এটা হচ্ছে রক্ত, লবণ দেওয়া হয়ে গেছে। একটা জোক, টিনা জোক বলে, ধরা পড়ছিল পায়ের মধ্যে। এই যে আরিয়ানার মায়ের লাফাইতে লাফাইতে অবস্থা খারাপ, এই যে পায়ের এই জায়গায় লাগছিল, কান্দিয়ে দিছে একেবারে ভ্যা ভ্যা করে।
সব করছি।
সবাই রেডি হয়ে বসো। আমি দেখবো।
পনেরো টাকা
হ্যাঁ, গায়ে হলুদ।
কি হচ্ছে?
হ্যাঁ, গায়ে হলুদ।
কার?
পুতুলের বিয়ের গায়ে হলুদ।
তিনে যাও, হলুদ মাখাই দাও।
মা দেখো দেখো দিচ্ছে।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের কি জানি বিয়া সাজন সাজলো কন্যা। হুম, কি গায়ে হলুদ দিচ্ছে।
তোর বোনকে দে, তোমার বোন দিবে নাকি?
না, আমার বোন দেবে না, কাদা মাখবে। মজা একবার মজা পালে অবস্থা। আমার হাততালি দেওয়া লাগতেছে নাকি, মনে হয় হ্যাপি বার্থডে করতেছে নাকি।
হয়েছে, এতক্ষণ ধরে মাখাইতে হয়।
আরো কয়জন মাখবে না, ওই যে আত্মীয় স্বজন হাঁ করে তাকায় থাকবে।
এই যে মাখাই দিল। হুম হুম, এই চলে আসছে, তুমি তো মাখাও।
আর এটা কি এখানে? হ্যাঁ,
ভালো মুরগিটা আসলো,
মুরগির মুখ দিয়ে
একটা
এই পড়ে গেছে, টিকলি পড়ে গেছে।
বাঁকা করে দিও,
খুবই পেঁপে গাছটা এত পাতলা, বাপরে বাপ,
আমার মনে হচ্ছে আসল বিয়ে হচ্ছে আজকে।
এক ভাঙলে শেষ।
একসাথে লাগাও না দুটো।
হাঁপসে গেলাম রে ইয়া করতে
দুইটা একসাথে লাগামু?
হ্যাঁ
করতে।
নাই।
হ্যাপি বার্থডে হচ্ছে না, হাততালি।
এইদিকে এইদিকে এটা সোজা করতে পারো।
তুমি একটু মাখা ভাই, তুমি মাখাবা হলুদ। আচ্ছা আমার ভাই মাখাতে শুধু। আচ্ছা আচ্ছা
আরে বাবা,
আচ্ছা
তুই আসো না, আমি কোথায় বসবো? গায়ে হলুদে।
হলুদ মাখাও, হলুদ মাখাও। এই ফুল পাড়া দিল রে।
রে বাবা রে,
হাত দাও,
বাঁকা করো,
তুমি না সরো, গায়ে হলুদ দেখতেছে না মানুষ।
না মাখাও।
কইছিল একসাথে লাগাও, কত দূরে দূরে লাগানো।
হয়েছে, এবার যা তুমি, এবার আমি মাখাই দেই।
বউকে কেন খাচ্ছে রে?
চোখের ভিতরে ঢুকাই দিই।
ওয়াও, এই দেখেন কি অবস্থা মুখের,
মাখাও রে না তুমিও।
বাবা রে
অনেক সুন্দর লাগছে দেখো এখানে। এটা এরকম করো। এবার হলুদ মাখা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে না, কালকে বিয়ে।
আজকে হচ্ছে গায়ে হলুদ হইলো, এখন হচ্ছে কালকে হচ্ছে বিয়ে হবে, তারপর হচ্ছে বউ ভাত।
এদিকে
কেমন লাগতেছে? আমার খুব ভালো লাগতেছে। এই দেখো আমার এখন পুতুল ঘুমাচ্ছে, এর নামও নাই, আবার হচ্ছে বড় নাই, বরকেও খুঁজে পাই না আমরা। না দিদি,
হুম,
আজকে হচ্ছে এর বিয়ে, ভোর পাঁচটায় উঠে গেছে, সকাল হয়ে গেছে,
সকালে রেডি হচ্ছে।
এখন হচ্ছে মেয়েটা রেডি হবে, একটু কথা বলাই যাবে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে, মজাও লাগতেছে। তাড়াতাড়ি আমাকে রেডি করে দাও।
এদিকে লাগাবা নাকি?
যে শাড়ি পরাই দিচ্ছে।
এই দেখেন শাড়ি পরা দিচ্ছে আমার দিদি। আমাদের খাবার দাবার তো না থাকে পচেই তো গেল, সব পোকা পড়ে গেল।
থাকুক তো।
এই যে ওখানে ঢোল বাজার লোকটা আছে, আর এই যে প্লেনটাকে নিয়ে আসতেছে এই যে মানুষটা।
আমরা শুরু করে দিছিলাম খেলাধুলা, ট্রিনা আর আমি, কিন্তু দিদি দিদিও খেলবে।
এখানে লাগাই দাও,
কলা পাতার মধ্যে বিছানা, কালকে গায়ে হলুদ হইলো। আজকে হচ্ছে মেইন জিনিস না?
যা হয় না ঠিক ঠিক না।
না দিদি, আজকে মেইন জিনিস মানে আজকে বিয়ে।
কোথায় যাবে? আকুর সাথে? আরাধনা আকুর সাথে যাবে বিয়ে বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, আরাধনা রেডি। কোথায় যাবে?
আকু
আকুর সাথে। এই জামা নামাও। আরাধনা যাবে এখন স্নান টান করে একদম রেডি, ঘুরতে যাবে। আচ্ছা যাও। হ্যাঁ এই যে দেখেন বর পেয়ে গেছে, এই যে বর, কনের বর এই যে। আর এই যে আত্মীয় স্বজন দেখেন কত।
আরে যেখানে বউ ঢাকা দিয়ে রাখছে মুখ।
বলো তোমাদের আত্মীয় স্বজন দেখাই দাও তো স্বর্ণা।
এই যে এই যে সাপ,
আর বর দেখাও।
এই যে বর, এই যে এটা বউ, এই যে বউয়ের মুখ।
রসগোল্লা।
সেই হচ্ছে আজকে।
এই যে মুখ দিতেছে, তারপর বলে করে বলে, তারপর বলে বলে কচ্ছপ বলে বলে দিন পারে।
হুম, এই জন্য ওই ট্রলিটা দরকার। আচ্ছা
আরো দুইটা আছে।
ও এটা দৃষ্টি দৃষ্টি টিং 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 টিং
যাও, ওই যে আকু চলে যাবে তো, যাও যাও, দেখে নাও, দেখে পার হও।
টিং টিং।
হুম দাঁড়াবে, যাও এপাশে ওপাশে দেখো। হুম যাও যাও আকুকে দেখো, যাও। লিচু গাছগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। এই পাতাগুলো না সবসময় এরকম চকচক চকচক করে দেখেন, একদম কি সুন্দর। তো ধুলাবালি হয় না, তো সুন্দর চকচক করে, এত পরিষ্কার লাগে, এই সুন্দর লাগছে। আমাদের এ সাইডে বেশি সব জায়গায় তাকাইলে দেখবেন খালি লিচু গাছ, বেশিরভাগ লিচু গাছ। এই যে আমাদের বাড়ির সামনে একটা লিচু গাছ দেখেন কত বড়, এই যে একদম উপর পর্যন্ত। এই যে আমাদের বাড়ির সামনে এখানে আমাদের বড় লিচু বাগান এটা। এগুলা গাছগুলো পুরাতন গাছ, ভিতরে অনেকগুলো গাছ আছে, প্রায় উম দশ বারোটা তো হবেই। এগুলো সব মোটা মোটা, অনেক দিনের। এখানে ভালো লিচু হয়। এটা আমাদের বাড়ির সামনে, এই যে আমাদের বাড়ি, আর এই যে আমাদের লিচু বাগান। নদীর পাড়ে ওইদিকে আরেকটা লিচু বাগান, আর এইদিকে আরেকটা লিচু বাগান আছে আমাদের পশ্চিম দিকে। এটাও একটা লিচু গাছ, এই দেখেন, এটা চায়না থ্রি লিচু। আর এই তেজপাতা গাছ বড়। কি কম অবস্থা দেখেন। কি হলো?